হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নভেম্বর মাসের ভাতার অর্থ ছাড়ার একটি সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ের কাছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর মাসের ভাতা প্রদানের যে কাগজপাতিগুলো আছে তা প্রদান করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে যাবে এবং স্বাক্ষরিত হতে আর কোনো ঝামেলা নেই। স্বাক্ষরিত হয়ে গেলে আপনার কিছুদিনের ভিতরে আপনাদের যে বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর মাসের ভাতাটি আছে তা পেয়ে যাবেন। বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে 28 তারিখের পর থেকে আপনাদের ভাতা প্রদান শুরু হয়ে যাবে। তো কিছুদিনের মধ্যে আপনাদের এই অর্থচারকরণ প্রক্রিয়া সম্ভব শেষ হয়ে যাবে এবং এরপরেই আপনাদের ভাতা প্রদান করা হবে। এর মধ্যে অনেক বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের ভাতা নিয়েও কিছু সমস্যা দেখা দিয়েছে। এ সকল দিক বিবেচনা করে সরকার পরবর্তী পদক্ষেপগুলো নেবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।